আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ২০২৬ সালের দাখিল পরীক্ষার্থী তোমরা যারা আছো তোমাদের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, কারণ তোমাদের দাখিল পরীক্ষার যে প্রশ্নের মান বন্টন সেটাও চেঞ্জ হয়েছে এবং তোমাদের সিলেবাসটা খুব শর্ট করা হয়েছে। তো তোমরা এই ভিডিওটা যদি কমপ্লিটলি করতে পারো তাহলে তোমরা অবশ্যই তোমাদের পরীক্ষার প্রস্তুতিটা খুব ভালো হবে। তো আসো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি দাখিল ২০২৬ সালের দাখিল পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি সূচি। বিষয় হচ্ছে আরবি দ্বিতীয় পত্র, বিষয় কোড ১০৪। দেখো তোমাদের সিলেবাসটা কতটা সংক্ষিপ্ত করে দেওয়া হয়েছে। দেখো ইলমু সরফ অংশ, সেখানে লাজিম মুতাআদ্দি সঙ্গে বলতে পারা এবং মুজাররদ ও মাজিদ ফি সম্পর্কে বলতে পারবা, আসমাউল মুশতাক্কা সম্পর্কে বলতে ও প্রয়োগ করতে পারবা, মানে পারতে হবে আর কি, এটা তোমাদের জানতে হবে। ইদগাম ও এলাল সম্পর্কে বলতে ও প্রয়োগ করতে পারবে, হামজা এর ব্যবহার করতে পারবে। তারপর হচ্ছে তোমার ইসমে মুরাব সম্পর্কে বলতে ও প্রয়োগ করতে পারবে, গয়রে মুনসারিফ ও মুনসারিফ সম্পর্কে বলতে ও প্রয়োগ করতে পারবে। তারপর হচ্ছে কি মারফুয়া, মানসুবা, আল মাজরুরা ইসম সমূহ বলতে পারবে। তারপরে হচ্ছে তোমার ফাইল, নাইব ফাইল সম্পর্কে বলতে প্রয়োগ করতে পারবে, মুবতাদা খবর সম্পর্কে বলতে প্রয়োগ করতে পারবে, মাফুল বিহি সম্পর্কে বলতে প্রয়োগ করতে পারবে, তামিজ ও হাল সম্পর্কে প্রয়োগ করতে পারবে, তাওয়াবি সম্পর্কে বলতেও প্রয়োগ করতে পারবে, নামাজের সম্পর্কে বলতেও প্রয়োগ করতে পারবে, আল মিয়াতে আমেল সম্পর্কে বলতেও প্রয়োগ করতে পারবে, আর এই বাক্য লিখতেও বলতে পারবে। তোমাদের এই যে দেখতেছে এগুলো কিন্তু একদম সংক্ষিপ্ত করে দেওয়া হয়েছে। তোমাদের আগের পরীক্ষার্থী যারা ছিল তাদের জন্য খুব বেশি সিলেবাস ছিল। তো আমি তোমাদের এই যে তোমাদের যে সিলেবাসটা আছে এটা আমি তোমাদের একদমই সহজে কমপ্লিট করে দেবো, কারণ আমি তোমাদের জন্য আরবি যে ৭টা বা ৮টা সাবজেক্ট থাকে তোমাদের দাখিল পরীক্ষায়, এই আরবি ৭টি বা ৮টি সাবজেক্টের এ প্লাস নিশ্চিত ব্যাচ নামে একটা ব্যাচ আমি করব, যেটা পরীক্ষার ৪ মাস আগে থেকে পড়াবো আমি। এবং তোমাদের প্রতি পরীক্ষার্থী যদি ওই গ্রুপে মোটামুটি ১২০০ থেকে ১৫০০ ব্যাচ বা শিক্ষার্থী হয়, ১২০০ থেকে ১৫০০ জন, তাহলে আমি তোমাদেরকে পড়াবো, ঠিক আছে? এরকম হলে কিন্তু পড়াবো না। আর আমি একটা অবশ্যই ফি নিব, তোমরা ফিটা আমি তোমাদেরকে সেখানে গ্রুপে জানিয়ে দেবো। তো যাই হোক, পরীক্ষা ৪ মাস আগে, ৪ মাস আগে থেকে আমি তোমাদেরকে এটা পড়াবো, একদম এ প্লাস নিশ্চিত কিভাবে করা যায় আমি তোমাদেরকে এটা শিখিয়ে দেবো, ঠিক আছে? তো যাই হোক, এই হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস। আর আমি তোমাদের অবশ্যই সাজেশন দেবো, তোমরা সাজেশনটা ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবা। আর অবশ্যই পড়াশোনা সংক্রান্ত যে কোনো বিষয়ের জন্য তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। এবং এই যে ভিডিও যেটা দেখাচ্ছি এটার পিডিএফ নিতে হলে তোমরা সেখানে যুক্ত হয়ে যাও, সেখান থেকে এটা ডাউনলোড করতে পারবে। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, ঠিক আছে? তো এবার আসলে তোমাদের পরীক্ষার মান বন্টনটা কেমন হবে। পরীক্ষার মান বন্টন দেখো, তোমাদের আরবি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের পরীক্ষার মান বন্টনটা চেঞ্জ হয়নি। আগে অন্যান্য সাবজেক্ট চেঞ্জ হয়েছে, কিন্তু এটা চেঞ্জ হয় না। এবার ২৬ সালে এটার পরীক্ষার ইতিপূর্বে যারা যেভাবে পরীক্ষা হয়েছে এটা এভাবে এই বছর এভাবেই পরীক্ষা হবে। তবে তোমাদের জন্য একটা কথা বলে রাখি যে আমি তোমাদের জন্য এ প্লাস নিশ্চিত যে ব্যাচটা বা গ্রুপটা রাখবো, সেখানে আমি তোমাদের যেহেতু আরবি দ্বিতীয় পত্রের আরবিতে লিখতে হয়, এখন তোমরা যারা মফস্বলে বড় বা অনেক বড় প্রতিষ্ঠানের শিক্ষার্থী আরবি লিখতে পারো না, তবে আমি তোমাদেরকে দাখিল পরীক্ষার উপযোগী করে কিভাবে আরবি লেখা যায় সেই টেকনিকগুলো শিখিয়ে দেবো তোমাদের এই গ্রুপে। অবশ্যই বুঝতে পারতেছো কতটা সুন্দর এবং সাবলীল এবং বিন্যস্ত গ্রুপ হচ্ছে আমাদের, মানে পড়াশোনা গ্রুপটা হবে ইনশাআল্লাহ। তো দেখো এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি, আল কাওয়াইদ লিখতে পারো, কাওয়াইদ ৫ মার্ক থাকবে, এটা হচ্ছে আরবি দ্বিতীয় পত্রে। এবং এখানে সরব অংশ থেকে থাকবে ইসনাইনে মিন আরবা, ৪টা থেকে ২টা উত্তর লিখতে হবে সরব থেকে। আর মিন কিসমিন নাহু, নাহু অংশ থেকে তোমার থাকবে ৬টা থেকে ৪টা।
মোট ৮টা প্রশ্ন লিখতে হবে, ৬টা প্রশ্ন লিখতে হবে। আর সরফের ৪টা থেকে ২টা এবং নাহুতে ৬টা থেকে ৪টা। একটু চেঞ্জ হয়েছে, ঠিক আছে? এই অংশটা একটু চেঞ্জ হয়েছে। আর ইখতিবারুল কাওয়ায়েদ খামসাতুন মিনাস সামানিয়া ৮টা থাকবে, তোমার ৫টা লিখতে হবে, ২৫ মার্ক থাকবে। যেমন তোমার হচ্ছে নাহু এবং সরফের ইস্তেলা সংক্রান্ত বা তোমার ওই যে উইদাউট ক্লোজ উইথ ক্লোজ আছে না, শূন্যস্থান পূরণ, সেটা হচ্ছে আর কি। সেটা আরবিতে বলে ইমলাইল ফেরাক বিল করাইন ইল মুতাআল্লিকা বা বিগাইরিল করাইন মুতাআল্লিকা, যেটা আরবিতে বলে তোমরা উইদাউট ফ্লেজ, ইংরেজিতে বলে উইথ ক্লোজ উইদাউট ক্লোজ। মহল্লুল ইরাব, তারকিবুল জুমলা, তাগাইয়ুরুল জুমাল, হাসবুল কওয়াইদ, তাসহিহ, তাশকিল, তায়িনুল আমিল আল মা'মুল ও গায়রু জালিক। হ্যাঁ, এটা আগের মতোই আছে। আর তরজমা ওয়াল ইনশা, এখানে এটা আগের মতো আছে। তরজমা মিন আরবি ইলাল বাঙালিয়া, আরবি থেকে বাংলা অনুবাদ, এটা ১০ মার্ক, ৫টা বাক্যে ৭টা থাকবে, ৫টা দিতে হবে, ১০ মার্ক। আবার আরবি থেকে বাংলা, বাংলা থেকে আরবি করতে হবে, ৭টা থাকবে, ৫টা লিখতে হবে, এটাও ১০ মার্ক। এবং তোমার দরখাস্ত লিখতে হবে ১০ মার্ক। এবং তোমরা একটা দরখাস্ত লিখে কীভাবে শত শত দরখাস্ত লিখতে পারো সেই একটা ভিডিও আমি এই চ্যানেলে দিয়েছি, তোমরা সেটা সার্চ করে দেখে নিও, ঠিক আছে? মানে আমি ধরে ধরে দেখিয়ে দিয়েছি কলম দিয়ে লিখে লিখে। তারপর হচ্ছে কিতাবাতুল মাকালা, মাকালা লিখতে হবে, মানে রচনা লিখতে হবে, ৩টা থেকে একটা থাকবে, একটা লিখতে হবে ১৫ মার্ক। এটা তোমাদের সংক্ষিপ্ত। তো তোমাদেরকে আমি আবারও বলছি যে তোমাদের এ প্লাস নিশ্চিত ব্যাচে যদি তোমরা কি অংশগ্রহণ করতে চাও, তোমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, তোমরা শুধু সেখানে যুক্ত হয়ে থাকো। পরীক্ষার ৫ মাস বা ৪ মাস আগ থেকে আমি কার্যক্রম শুরু করব এবং সেটা তখনই শুরু করব যদি ১২০০ বা ১২০০ থেকে ১৫০০ শিক্ষার্থী হয়, ঠিক আছে? আর আমি তোমাদের একটা ফি নিব। তো যারা আমার এই দুইটা শর্ত পালন করতে পারবা যে ১২০০ থেকে ১৫০০ শিক্ষার্থী বানাতে পারবা বা সেখানে অ্যাড করতে পারবা এবং একটা ফি দিতে পারবা, তারা সেখানে যুক্ত হবা, ঠিক আছে? তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আর তোমাদেরকে আমি অন্য কোনো ভিডিওতে, সামনের ভিডিওতে তোমাদের পরবর্তী সাবজেক্ট সেটা নিয়ে আমি তোমাদের আলোচনা করব। আর অবশ্যই অবশ্যই কি কোন জায়গা থেকে দেখতেছো সেটা একটা কমেন্ট করে জানিয়ে দাও। আর পড়াশোনা সংক্রান্ত যে কোনো বিষয়ের জন্য তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকো, সেখানে আমি তোমাদের যে কোনো সংক্রান্ত যে কোনো বিষয় তোমরা আপডেট দেবো এবং তোমাদের যে কোনো প্রয়োজন আমি তোমাদের সেখানে সাথে আছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার জন্য দোয়া করো। ফি আমানিল্লাহ।